অস্টিওপোরোসিস এর মূলত কারণ কি?
আমাদের দেহে হাড়ের যে ব্যালেন্স মেনটেন করার জন্য প্রতিনিয়ত যে ভাঙা গড়ার খেলা চলছে, অস্টিওপোরোসিস এটারই একটা পার্ট। কিন্তু যদি আমরা এই যৌবন বয়সে, অর্থাৎ যাদের বয়স ইয়াং ছিল সেই সময় যদি সতর্ক না হই, তাহলে পরবর্তীতে কিন্তু এই যে ভাঙা গড়ার খেলা চলছে, এটা আফটার 50 মেয়েদের কিন্তু বা ছেলেদের দুটো জনেরই ক্ষেত্রে, মেয়েদের বিশেষ করে এই ক্ষয়ের মাত্রা এত বেশি হয়ে যায় যে মানে আমাদের যৌবন বয়সে যদি হাড়টাকে শক্তিশালী না করা হয়, তাহলে পরবর্তীতে খুব সহজেই কিন্তু অস্টিওপোরোসিস বা অস্টিওপোরোসিস রিলেটেড বিভিন্ন জটিলতার রোগীরা শিকার হয়ে থাকে।
কখন আসলে চিকিৎসকের শরণাপন্ন হওয়া প্রয়োজন?
অস্টিওপোরোসিসকে এখন বলা হচ্ছে সাইলেন্ট ডিজিজ, এবং এই কারণে বর্তমানে অনুষ্ঠানের প্রথমে আপনি যেমন বলছিলেন যে অস্টিওপোরোসিস ডে গ্লোবাল অ্যাওয়ারনেস বাড়ানোর জন্যে অস্টিওপোরোসিস ডে পালন করা হচ্ছে, এবং এটা 1996 থেকে ওয়ার্ল্ড অস্টিওপোরোসিস ফাউন্ডেশন রয়েছে।
নিশ্চয়ই।
একটাই কারণ, মানুষের মধ্যে সচেতনতা বৃদ্ধি। কারণ সচেতনতা বৃদ্ধি করতে পারলেই আমাদের কিন্তু এই অনাহত যে প্রবলেম সেটা কিন্তু খুব সহজেই আমরা প্রবলেমটা দূর করতে পারি।